Hey guys, আসসালামু আলাইকুম and welcome to bd minhaj channel. আপনাদের সবাইকে জানাচ্ছি আমার একটি নতুন একটি ব্লগ ভিডিওতে। এখন আমার অনেকে অবাক হচ্ছেন, ভাই আপনার কেন ব্লগ ভিডিও তৈরি করার শখ জাগলো? তো আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, লং ভিডিও, সেখানে তিন মিনিট প্লাস ভিডিও ছিল। সেই ভিডিওটাতে আপনার আনুমানিক তিন মিনিট দশ সেকেন্ডের মতো ছিল। সেই ভিডিওটাকে ইউটিউব রিমুভ করে দিয়েছে, এর পাশাপাশি অনেকগুলো ভিডিও রিমুভ করে দিয়েছে। তো আপনারা কখনো চ্যাট জিপিটি কাছ থেকে হেল্প নেবেন না, হেল্প নিলে কিন্তু আপনাদের আকাশ ভরা তারা খাওয়া লাগবে, বুঝতেই তো পারছেন। চ্যাট জিপিটির কাছ থেকে হেল্প নেবেন না। আমি চ্যাট জিপিটির কাছ থেকে ডিসক্রিপশন নিয়ে লিখেছি, এর কারণে আমার এই ধরনের ভিডিওগুলো তারা ডিলিট করে দিয়েছে। এখন আল্লাহ জানে এখন আমার কি হয়, কি একটা পরিস্থিতির ভিতরে আছি, ঠিক আছে। এখন আমি বর্তমানে এই যে দেখেন ধান খেতে। তো আমার যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন, প্রায় আমার চ্যানেলে প্লাস সাতশো সাতশো প্লাস সাবস্ক্রাইব আছে। এখন আপনারা যারা এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেননি, ইনশাআল্লাহ অতি শিগগিরই পূরণ করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। আমি খুব দুঃখিত ভাই, আমার এতগুলো ভিডিও ভাই ডিলিট করে দিয়েছে। আপনি ভাবেন ভাই, একটা ভিডিও বানাতে কি মানে একদমই সহজ? আপনার কাছে আমার একটা প্রশ্ন, ছোট ভাই হিসেবে একটা প্রশ্ন, একটা ভিডিও বানাতে তো এত সহজ না ভাই। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি, কারণ আমার এতগুলো ভিডিও কি কারণে তারা ডিলিট করে দিল, আমি আপনাদের কাছে জানতে চাই কি কারণে। যদি বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আমার ভিডিওটি পৌঁছায়, তো ভাই আপনার কাছে অনুরোধ থাকবে, দয়া করে একটু বলে দেবেন। আর সামনের দিকে আমি আমার টিম মেম্বারদের নিয়ে ইনশাল্লাহ কাজ করার চেষ্টা করব, আর আপনাদের নতুন নতুন ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত ভিডিওটি থাকছে। আর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে ছোট ভাই হিসেবে, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন, নতুন অ্যাক্টিভ আছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, ব্লগ ভিডিওটাকে একটি লাইক করে দিবেন, যাতে নিত্য নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করতে পারি। আসসালামু আলাইকুম।